আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি হারভেস্টিং ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe my channel. আপনারা অনেকেই পছন্দ করেন হারভেস্টিং এর ভিডিওগুলো, সেজন্য একটু শেয়ার করা। তো এই বছর আলহামদুলিল্লাহ সামারটা তেমন একটা ভালো ছিল না, কিন্তু ফসলটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আজকে আমি আবারও হারভেস্টিং করতেছি, যেহেতু সেপ্টেম্বর মাসে ঠান্ডা পড়ে যাচ্ছে, তো সবগুলো ভেজিটেবলসই এখন একটু একটু করে হারভেস্ট করে নিতে হবে, অথবা নষ্ট হয়ে যাবে। তো আজকে আসছি সেই হারভেস্টিং করতে। তো আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করে নিচ্ছি গার্ডেনের অবস্থা এখন কেমন আছে। এত লাউ ধরেছে গার্ডেনে, কি বলবো, অনেকগুলো লাউ বড় হওয়ার পথে, কিন্তু এত ঠান্ডার মধ্যে বাঁচবে কিনা জানি না। তো যাই হোক, যতটাই ধরেছে প্রায় ষোলোটার মতো মনে হয় লাউ হারভেস্ট করেছে, ষোলো সতেরোটা হবে। আর তারপর এইখানে দেখতে পারতেছেন অনেকগুলো লাউ যদি একটু গরম দিত সবগুলোই কিন্তু বড় হয়ে যেত। লাউগুলো ঠিকই গেছে, পলিনেট করার পর লাউগুলো ঠিকই গেছে। তো আমি এখানে ব্যাগ দিয়ে অনেকগুলো লাউ বেঁধে দিয়েছি। তো দেখা যাক বাঁচছে কিনা। আর সবগুলো কিন্তু আমি বাদ দিয়ে আবার বাঁধতেও পারিনি, এত এত লাউ কিভাবে বাঁধবো। আর প্রতিটা ডগায় ডগায় কিন্তু প্রশাখায় লাউ আসছে এখন। আর সবগুলো লাউ খুবই সতেজ, মনে হচ্ছে যে সবগুলোই ঠিকই যাবে, কিন্তু এখন সময় ফুরিয়ে যাচ্ছে, সেগুলোর প্রতি আর বেশি আশা রাখা যাচ্ছে না। তো এখানে দেখতে পারতেছেন দুইটা লাউ, একটা লাউ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, যদিও ক্যামেরাতে তেমন একটা বড় দেখাচ্ছে না, কিন্তু অনেক বড় হয়েছে। আর অন্যটা লাউ একটু ছোট জাতির, তো ওইটাও আলহামদুলিল্লাহ বড় হয়েছে। তো এবছর লাউগুলো খুবই ভালো লেগেছে খেতে। আর অনেকগুলো লাউ হারভেস্ট করেছি, মনে হয়েছিল মনে হয় একটাও ধরবে না, কারণ এভাবে ঠান্ডা পড়েছিল, সামারটাও লেট স্টার্ট হয়েছিল। তো বেগুন গাছগুলো কয়েকটা বেগুন গাছ, কিছু বেগুন আছে, বাকিগুলো বেগুন আর নেই, ফুল আছে বাট এখন আর আশা করা যাচ্ছে না। তো এখানে পেপারস, তারপর মরিচের গাছ, অনেক অনেক মরিচ, পাতায় পাতায় মরিচ, সবুজের জন্য দেখাই যাচ্ছে না। আর এখানে দেখতে পারতেছেন গ্রিন পেপারস এত বড় হয়েছে আলহামদুলিল্লাহ, প্রতিটা প্রশাখায় পেপারস ধরেছে। আর এগুলো হচ্ছে গিয়ে গ্রিন চিলিজ, এত এত গ্রিন চিলিজ।
তো এগুলো হারভেস্ট করতেও অনেক সময় প্রয়োজন হবে। সবগুলো গাছ কিন্তু খুবই বড় হয়েছিল, খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছিল, যদি আর একটু গরম পেত। তো যাই হোক, এই ইংল্যান্ডের সামারটাই এমন, সেই ঠান্ডা থেকে কষ্ট করা, আর তারপর যখন ঠান্ডা সামার আসে দ্রুত চলে যায়, হাতে গোনা কয়েকদিন। জুলাই মাসে তো সামার এই বছর পাওয়াই যায়নি, অগাস্ট মাসে কয়েকটা দিন, আর সেপ্টেম্বর মাসে আবার তো ঠান্ডা পড়ে গেছে। তো এই তো এক মাস ছয় সপ্তাহ গরমের মধ্যে কি আর করা, তবুও আলহামদুলিল্লাহ যাই হয়েছে। তো আমার চিচিঙ্গা গাছ এই বছর এত চিচিঙ্গা ধরেছে এখন, বাট আগে ধরেনি বলে চিচিঙ্গাগুলো বড় হতে পারেনি। আর শসা আলহামদুলিল্লাহ আপনাদের সঙ্গেও শেয়ার করেছি, অনেকবার হারভেস্ট করেছি, এখনও কিন্তু অনেক অনেক শসা গাছের মধ্যে রয়ে গেছে। কেরালা গাছ তেমন একটা ভালো করেনি, কয়েকটা কেরালা ধরেছে, তবু আলহামদুলিল্লাহ যাই হয়েছে। তবে গাছের তুলনায় কেরালার পরিমাণটা তেমন ভালো না। তো আমি যেগুলো বড় হয়ে গেছে ওগুলোকে বীজ রেখে দিয়েছি, দেখা যাক ওগুলো বীজ হয় কিনা। তো কেরালা গাছ আর চিচিঙ্গা গাছ ব্যতীত বাকি সবগুলো গাছই কিন্তু খুবই ভালো করেছে, অনেক অনেকবার হারভেস্ট করেছি সবগুলো গাছ থেকে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু হাতে লাগিয়ে ওগুলো খাওয়ার স্বাদটাই অন্যরকম। এখানে দেখতে পারতেছেন টমেটোর গাছ, টমেটোর গাছ অনেকবার হারভেস্ট করেছি। আর যেদিনই যাই, যদি একদিন পর যাই তখনই দেখা যায় অনেকগুলো টমেটো লাল হয়ে গেছে হারভেস্টিং এর সময়। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো সংরক্ষণ করেও রেখেছি। তো এই তো গাছগুলো এখন অনেক সতেজ দেখা যাচ্ছে, অনেক ভালো দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে করে ওগুলো নষ্ট হয়ে যাবে। আর এত বড় গাছ হয়েছে, আমার থেকে লম্বা হয়ে গেছে। তো রানার্স বিনও অনেকগুলো ধরেছে। তো কতগুলো আমি রেখে দিছি বেশি হওয়ার জন্য, বীজের জন্য না, এমনিতেই আসলে এত ভেজিটেবল সেকশনে খাওয়া যায় না। আর ওইগুলো আমি সংরক্ষণ করতেও চাইনি, তো ওইগুলো এমনিতে যদি বেশি হয়। আর এখানে দেখতে পারতেছেন টমেটোস, তো ওইগুলো অপেক্ষা করতে লাল হয়ে যেতে, তো অনেকগুলো আসলে লাল হয়ে যাচ্ছে, আশা করি ওগুলো লাল হয়ে যেতে পারে, সেজন্য আমি আর পারতেছি না। গাছ যতদিন টিকবে ততদিন অপেক্ষা করবো লাল হওয়ার জন্য। তো এখানে কিছু চিলিস, আলু, তারপর বেগুন, ওগুলো আমি গার্ডেনের বাহিরে রোপণ করেছিলাম। তো যেগুলো গার্ডেনের ভিতরে ছিল ওগুলো বেশি লুক আফটার হয়েছে, আর এগুলো একটু কম। তো এখানে শসা গাছগুলো ওগুলো মরে যাচ্ছে, এমনিতেই মরে যাচ্ছে ওগুলো দেশি শসা গাছগুলো। তো যাই হোক, ওইগুলো ওখান থেকেও আমি অনেকগুলো শসা হারভেস্ট করেছি। ওখানে পুঁইশাকের গাছটাকে নামিয়ে নেওয়া হয়েছে যাতে করে হারভেস্ট করা যায়। তো এখন আমি লাউগুলোকে হারভেস্ট করে নিচ্ছি। এই যে দেখতে পারতেছেন দুটো লাউ। তারপর এখান থেকে আমি কিছু বেগুন হারভেস্ট করে নিয়েছি, যেগুলো একটু বড় হয়ে গেছে। তো আর এখান থেকে আমি কিউকাম্বারগুলোকে হারভেস্ট করে নেব। যেগুলো একটু ছোট দেখা যাচ্ছে ওগুলো আমি রেখে দিচ্ছি, যেহেতু এখনও দিনের বেলা একটু গরম আছে, তো ওই গরমে যদি বড় হয়, কারণ এত এত কিউকাম্বার একসঙ্গে নিয়ে আসলে খাওয়া পসিবল হয় না, তখন নষ্ট হয়ে যেতে পারে। তো গাছের মধ্যে রেখে দিলে কয়েকদিন পর পর নিয়ে আসা যায়। তো বাচ্চারাও যেহেতু পছন্দ করে, তো একটা দুইটা করে এভাবে নিয়ে খাওয়া যায়। তো সব হারভেস্টিং আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ একটা দুটা বড় হলে ওইগুলো কিন্তু এমনিতেই নিয়ে এসে খেয়ে ফেলি। তো এখন আবারও টমেটো লাল হয়ে গেছে, যেগুলো অরেঞ্জ আর লাল ওইগুলো আমি হারভেস্ট করে নেই, কারণ অরেঞ্জগুলো গড়ে নিয়ে আসলেই কয়েকদিনের মধ্যে লাল হয়ে যায়। আর যখন লাল পেড়ে নিয়ে আসি তখন কয়েকদিন আর রাখা যায় না, ওইগুলো আইদার রান্না করতে হয় অথবা সংরক্ষণ করতে হয়। তো এখানে রানা বিনসগুলো যে একেবারেই নতুন ওইগুলোকে পেরে নিচ্ছি বাজি করার জন্য, আর যেগুলো একটু বয়স হয়ে গেছে ওগুলো আর পেরে নেইনি। তো এখানে কিছু পটল পেরে নিচ্ছি, পটলও অনেক অনেক ধরেছে, অনেকবার হারভেস্ট করেছি, অনেকের সঙ্গে শেয়ার করেছি। কিছু নাগামরিচ হারভেস্ট করে নিচ্ছি, আর তারপর এখান থেকে আমি কিছু ডোকা পাতাগুলো হারভেস্ট করে নেব। তো চিলিজ একটু দেখে দেখে আজকে রান্না করার জন্য কয়েকটা হারভেস্ট করব, বেশি হারভেস্ট করব না। আসলে চিলিগুলো হারভেস্ট করতে অনেক সময় লাগে, অনেক শক্ত চিলিগুলো হারভেস্ট, চিলিগুলো ডেটাগুলো। তো এই তো কয়েকটা হারভেস্ট করে নিচ্ছি, পেপারগুলো এখন হারভেস্ট করব না। আর লাউ গাছের মধ্যে একটু বেমার চলে আসছে, হোয়াইট মিলডিউ হয়ে গেছে। তো এখন আমি সবগুলো পাতা কেটে দেব। তো আস্তে আস্তে করে পাতাগুলো কেটে দিছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।